আচ্ছা, সাক্ষ্য আইনে আহ, আপনাদের আহ, একবার শেষ থেকে আর কি আমি তিনটা ভাগে ভাগ করছি সাক্ষ্য আইনকে, একটু পরে আসতেছি, যেগুলো আর কি পরীক্ষায় অতিরিক্ত যদি পরীক্ষা চলে আসে এ- এ- এরকম প্রশ্ন আর কি। এ দেখেন, বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার। দেখেন, মনোযোগ দেন, প্রশ্নটা দেখা যাচ্ছে সবার? লেখাটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, একটু মনোযোগ দেন সবাই। যে বিচার কার্য দোষ স্বীকার একটা যদি আপনাদের লিখিত দিয়ে দেয় যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার কীভাবে ব্যাখ্যা করবেন বা দোষ প্রমাণ করার বিধান কি, যে প্রশ্ন হয়তো বুঝতেছেন না যে বিচার কার্য বহির্ভূত, তাই না? যে আমরা অনেক সময় যে চব্বিশ ধারা পড়ছি না, ওখানে বলা হয়েছে ক্ষমতাধর ব্যক্তির কথা বলা হয়েছে না, এই বিচার কার্যের বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতাটা কি, সাক্ষ্য মূল্য কি, এটা কীভাবে করবে। জাস্ট এগুলো হচ্ছে আপনার এখান থেকে এগুলো কোনো সাক্ষ্য আইনের এই যে দেখা যাচ্ছে পাশেই দেখেন এই পিএলডি অনেক এখানে আইন দেখা যাচ্ছে, এগুলো তো আপনার কোনোটা মুখস্থ করার দরকার নেই, ক্রস দিয়ে দিচ্ছি, এগুলো আপনার পরীক্ষার মনে থাকবে না। জাস্ট ভাষাগুলো নেন। সাক্ষ্য আইন আপনারা যা পড়তেছেন আমি যতটুকু স্টাডি করাচ্ছি আপনারা একদম সহজ প্রশ্ন আসবে, একটু যদি প্যাচ দেয় তা আপনারা দেখেন এই বিষয়গুলো কি, যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতা সাক্ষ্যগত মূল্য রয়েছে। এগুলো কোনো আইন দিয়ে দেয় না, এগুলো বিভিন্ন আপনার ডিএলআর বিভিন্ন কিছু, এগুলো বিভিন্ন লাহোরে বিভিন্ন সময় সিদ্ধান্ত হয়, তখন এগুলা করে আর কি। এখানে প্রথম বলছে আমাকে সত্য বলে দাও, আমি তোমাকে মুক্ত করার চেষ্টা করবো। এটা প্রথমটাতেই বোঝা যাচ্ছে। আমরা অনেক সময় বলি যে রাজসাক্ষীর ক্ষেত্রে অনেক সময় বলে যে আমি রাজসাক্ষী হব, বলে না ম্যাজিস্ট্রেটের কাছে অনেক সময় যখন থাকে বিচার কার্য চল পরিচালনা, একজন তো বলে যে আমি রাজসাক্ষী, রাজসাক্ষী কে হবে, কে বিচার প্রক্রিয়া আমরা এগুলো পড়ছি। তো এখানে যায় এখানে প্রথমে বলে আমরা কিন্তু চব্বিশ ধারায় পড়ছি, চব্বিশ ধারা পড়ছি না যে ক্ষমতাধর ব্যক্তি যদি এরকম কোনো কিছু দেয় সেটা হলো গ্রহণযোগ্য হয়। তাই আমাকে সত্যি বলে দাও আমি তোমাকে মুক্ত, এখানে কেউ তাকে বলতেছে, সিদ্ধান্তটা কি চব্বিশ ধারা মতে এটা একটি প্ররোচনা বললে গণ্য হবে। যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকারটাও সেটা সাক্ষ্যমূল্য রয়েছে, এটা একটা প্ররোচনা। যখন দোষ স্বীকার করা হয় তখন প্ররোচনা ছিল, যে যখন দোষ স্বীকার করা হয় তখন কোনো প্ররোচনা ছিল না বলে প্রমাণ হওয়া আবশ্যক। যে আপনি যে যখন সে দোষ স্বীকারটা করতেছে যে প্ররোচনা ছিল না, এটা কিন্তু একটা প্রমাণ হওয়া আবশ্যক। এটা একটা অনেক বড় হয় যে এটা বলা হয় আহ প্রত্যাহিত দোষ স্বীকার। এই যে এইমাত্র দোষ স্বীকার করছে সেটা কিন্তু প্রত্যাহিত করতে পারে, প্রত্যাহত না প্রত্যাহিত, রেট্রাইশন, রেট্রেশন কনফিউশন, এরকম আমার খেয়াল নাই শব্দটা। যে যিনি ই করলেন, ওই ওয়ান সিক্সটি ফোর দিলেন, সে কিন্তু একটু পরে বলতে পারে যে আমি এটা মানি না, আমাকে আমাকে শিখাই দেওয়া হয়েছে, আমাকে স্বীকার করানো হয়েছে, এরকম কিন্তু সুযোগ আছে। আপনারা জানেন তো এটা? আপনারা জানেন ওয়ান সিক্সটি ফোর ডিনাই করতে পারে?
কেউ কথা বলেন না কেন? বুঝতে পারতেছেন? ডিনাই করতে পারে, জানেন তো? আচ্ছা, এখানে দেখেন এই সাক্ষ্য আইনের একটু নিয়ে নেগলে দরকার আছে। সাক্ষ্য আইনের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চব্বিশে আমরা যে ক্ষমতা যেটা দেখলাম, পঁচিশে সেটা তো মূল্য নাই, ছাব্বিশে মূল্য নাই যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে, পুলিশের নিকট এগুলো মূল্য নাই। এই ধারার উপাদানযুক্ত দোষ স্বীকার প্রাসঙ্গিক কিংবা গ্রাহ্য কোনোটাই হবে না। মানে এরকম যদি এই তিনটা উপাদান থাকে, দোষ স্বীকার প্রাসঙ্গিক কিংবা গ্রাহ্য কোনোটাই হবে না, এটা সিদ্ধান্ত দিয়ে দেবে। আইনের সাধারণ বিধি মনোযোগ অনুযায়ী দোষ স্বীকার প্রত্যয়ন, ওই যেটা বললাম টেস্টিমনি গ্রহণযোগ্য হবে অথবা দোষ স্বীকারীর বিরুদ্ধে সেটা গ্রাহ্য হবে। সে প্রত্যয়ন করে যদি টেস্টিমনি দেয় আর স্বীকারকারীর বিরুদ্ধে সেটা ব্যবহার করা যায়, এটা আমরা জানি। সাধারণত দোষ স্বীকার বলতে কোনো ব্যক্তির একটি সম্পূর্ণ বিবৃতিকে বোঝায় যাতে সে নিজের দোষ স্বীকার করে। খুব চমৎকার কথা। দোষ স্বীকার বলতে বোঝায় কোনো একটি সম্পূর্ণ বিবৃতিকে বোঝায়, সেখানে দোষ স্বীকার। এই অর্থের ভিত্তিতে আদালত কর্তৃক সাক্ষ্য আইনের চব্বিশ থেকে তিরিশ ধারা ধারাদ্বয় পরিচালিত হবে, এটা আমরা পড়ে আসছি। বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার প্রমাণিত হলো নির্ভরযোগ্য। যদি এরকম হয় যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার করে তাহলে সেটা নির্ভরযোগ্য হবে। সেক্ষেত্রে দোষ স্বীকারের সময় ব্যবহৃত শব্দগুলো আবশ্যক নয়, যে এই যে কোন কোন শব্দ আমাকে সত্যি বলে দাও, এরকম প্ররোচনা করা সেক্ষেত্রে শব্দগুলো আবশ্যক নয়। ক্ষমতা সম্পন্ন ব্যক্তি পার্সন ইন অথরিটি বাদে, এই যে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি এই এই ব্যক্তি বাদে অন্য ব্যক্তিগুলোর নিকট বিচার দোষ স্বীকার আইনগত ত্রুটিমুক্ত নির্ভরযোগ্য বলে অপরাধ সাব্যস্ত হয়ে যাবে। এই যে কথাটা আপনারা কিন্তু চব্বিশ ধারা পড়ছেন, কিন্তু ওখানে ক্ষমতাধর ব্যক্তির নিকট যদি সেটা এই কথাগুলো কিন্তু আপনারা ভালো বুঝে নেই। এখানে দেখেন যে এই ক্ষমতা সম্পন্ন ব্যক্তি পার্সন ইন অথরিটি বাদে বাদ দিয়ে দিচ্ছে, অন্য ব্যক্তিগণের নিকট বিচার বহির্ভূত দোষ স্বীকার যদি করে আইনগত সেটা ত্রুটিমুক্ত হয়, নির্ভরযোগ্য হলে অপরাধ সাব্যস্ত হয়। অনেকে বলতে স্যার এটা মাথার উপরে গেছে, এই যে এখন আসেন, কারণ হচ্ছে এই চব্বিশের যে বিধানগুলো, অর্থাৎ এখানে বিচার বহির্ভূত দোষ স্বীকারের যে সাক্ষ্যমূল্য যদি পরীক্ষা আসে, একটু যদি কোনো মতো একটু পেশায় লিখে দেন, এই যে প্রথমটা মনে রাখেন যে আমাকে সত্য বলতে হবে, এটা চব্বিশ ধারা।
আপনি একটু বলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমার সামনে বই আছে, অধ্যায়টা বলেন কত?
এটা হচ্ছে বোন আহ একশো একান্ন, একশো একান্ন পৃষ্ঠা। এএসআই থেকে সাব ইন্সপেক্টর খুবই ইম্পর্টেন্ট, আর যারা কনস্টেবল থেকে এসআই দিচ্ছেন তারা এটা নিবেন ভালো করে, এটা পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে। বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার এখন গ্রহণযোগ্যতা, আগে তো এই এটাও একটু গ্রহণযোগ্যতা, যদি ত্রুটিমুক্ত নির্ভরযোগ্য হলে সেটা সাব্যস্ত হয়ে যাবে। এগুলো কোনো এই যে এনআইআর নাইনটি সেভেন এগুলো দেওয়ার সময় নেই, জাস্ট এগুলো ধারা ছাড়া প্রশ্ন। একটি দ্ব্যর্থহীন স্বীকারোক্তি যদি সাক্ষ্য হিসেবে গ্রহণীয় এবং সন্দেহমুক্ত হয়, খুবই চমৎকার, তবে একটি মূল্যবান সাক্ষ্য হতে হবে। সবসময় খেয়াল রাখবেন যে এই বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতা, এই একটা প্রশ্ন আপনার গ্রুপে দিয়ে দেন যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতা সাক্ষ্য মূল্য কত ধারা, বা অনেকেই সবাই কোনো ধারা নাই। দেখেন নিজের ব্রেনে লিখতে হবে যে দ্ব্যর্থহীন স্বীকারোক্তি যদি সাক্ষ্য হিসেবে গ্রহণীয় এবং সন্দেহমুক্ত হয় তবে একটি মূল্যবান সাক্ষ্য হতে হবে। এর মধ্যে উচ্চ সম্ভাবনার উপাদান নিহিত, কেননা এটি সরাসরি অপরাধকারীর হইতে উদ্ভূত। এটা কিন্তু সরাসরি এই অপরাধকারীর কাছ থেকে এটা উদ্ভব উদ্ভূত হয়, কিন্তু দোষ স্বীকারের অভিযোগ প্রমাণকালে তা স্বেচ্ছা ছিল, আদালতকে এই মর্মে নিচ্ছে যে আহ তাকে ভয়ভীতি দেখানো হয় নাই, তাকে এটি স্বেচ্ছাভাবেই করানো হয়েছে, তাকে কেউ শিখায় দেয় নাই, এরকম। এটি কোনো প্রকার বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার বা সমর্থনকারী সাক্ষ্য তর্কাতীত হলে এর উপর নির্ভর করতে হবে। এই যে যেটা যে বলবেন সেটা হচ্ছে সমর্থনকারী সাক্ষ্য হিসেবে তর্কাতীত হলে কেবল তার উপর নির্ভর করতে হবে। বিচার বহির্ভূত দোষ স্বীকারের ক্ষেত্রে অধিকতর সাবধানতা, তীক্ষ্ণ দৃষ্টির প্রয়োজন। ভেরি ইম্পর্টেন্ট এই কথাটা, যে আপনি বিচার বহির্ভূত দোষ স্বীকারটা নিচ্ছেন সেটা অধিকতর সাবধানতা করতে হবে এবং তীক্ষ্ণ দৃষ্টির প্রয়োজন। এইরূপ দোষ স্বীকার গ্রাহ্য করতে আদালতে নিস্পৃহা নিস্পৃহ থাকা উচিত, মানে খুব সাবধানতা অবলম্বন করা উচিত এবং গ্রাহ্য করতে আদালতে নিস্পৃহ থাকা উচিত, যতটুকু থাকা দরকার। তবে এখানে বলছি যে প্রলোভন, ভীতি প্রদর্শন বা প্রতিশ্রুতি জনিত হবে না। দেখছেন চব্বিশে একদম ক্লিয়ার করে দিল। আমরা এটা পড়ছি যে কোনো ক্রমে এই যে চব্বিশের আঠাশ আমরা পড়ছি না, আঠাশে পড়ছি কি যে ভয়ভীতি প্রলোভন অপসারণের পর সেটা কি হবে, যদি দেওয়া হয় সেটা প্রাসঙ্গিক হবে, তাই নয় কি? উপরোক্ত পারিপার্শ্বিক অবস্থা এটা বোঝাবে না যে দোষ স্বীকার একটি অযথায় প্রথা হয়েছে, তা এই সম্পর্কে প্রশ্ন ওঠে যে এটা ইরিলিভেন্ট বা আননেসেসারি বা এরকম অযৌক্তিক যাতে প্রশ্ন না ওঠে। এই কারণে দোষ স্বীকার প্রাসঙ্গিক বিষয়গুলো অবশ্যই আদালত কর্তৃক খুঁটিয়ে খুঁটিয়ে দেখা দরকার। যেমন কার নিকট দোষ স্বীকার করা হয়েছে, এটা একটা বিষয়, কোন কোন সময় স্থানে এটি করা হয়েছে, কি পরিস্থিতিতে দোষ স্বীকার করা হয়েছে এবং সবশেষে প্রকৃতপক্ষে এতে কোন শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এই সকল আদালত ভালোভাবে পরীক্ষা করে দেখবেন। তার মানে হচ্ছে আমরা এটাই বুঝলাম যে বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতা রয়েছে যদি সেটা স্বীকারের ক্ষেত্রে অধিকতর সাবধানতা, তীক্ষ্ণ দৃষ্টির প্রয়োজন এবং দোষ স্বীকারের ক্ষেত্রে আদালতে নিষ্ক্রিয় থাকা দরকার, এবং সেটা যদি সরাসরি অপরাধের নিকট উদ্ভূত হয় বা এবং সেটা যে সকল উপাদান রয়েছে একদম নিঃসৃতভাবে কোনো ভয়ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতি জনিত হবে না। এগুলি হচ্ছে বিচার বহির্ভূত দোষ স্বীকার গ্রহণযোগ্যতা এবং সাক্ষ্য। কে কি বুঝেন নাই, কে কে বুঝছেন বলেন? অনেকে মাথার উপর গেছে, বুঝতে পারছি।
মাথার উপর দিয়ে গেছে।